দিনের জন্য জান দিতে পারবে তো ইনশাআল্লাহ? আরো জোরে বলি ইনশাআল্লাহ। কারণ আগামী দিন এমন আসছে, পরিস্থিতি বর্তমান আমাদের হাতে নাই, অনুকূলে নাই, এমনও পরিবেশ হয়তো চলে আসতে পারে। আমি এই কথাটাই এই জন্য বলছি, কিছুদিন আগে এক বক্তার উপরে হামলা হয়েছে পাকিস্তানি বলে, আমার আপনার উপরে হবে না, এটার কোনো নিশ্চয়তা আছে নাকি? আমরা রক্ত দিয়েছি, দেশ স্বাধীন করেছি, যদি মরতে হয় দেশেই মরব। কারণ হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা এটা নবী শিক্ষা দিয়েছে, এটা ঈমানের অঙ্গ। আমাদের ব্যাপারে আঙ্গুল তোলার আগে দশ বার ভেবে নিও, আমাদের পূর্বপুরুষ এই দেশের জন্য রক্ত দিয়েছে, আগামীতে যদি দেশের জন্য রক্ত দিতে হয় আমরা দিতে প্রস্তুত, তবে এই জন্মভূমি আমরা ছাড়তে প্রস্তুত না। ঠিক না? আপনারা কি আমার সাথে একমত না নাকি? আজ আমার মসজিদ আপনার মসজিদ, আপনার গোরস্থান আমার গোরস্থান, এই সমস্ত দিনী জায়গাগুলোর উপরে তারা হামলা চালানোর চেষ্টা করছে। তবে আমরা হুঁশিয়ারি দিতে দিয়ে রাখতে চাই, আমরা আমাদের ঈমানের জায়গাগুলোকে আমরা জান দিয়ে রক্ষা করতে যদি হয় জানও দিয়ে করতে পারি, মাল দিয়েও যদি করতে হয়, আমাদের ঈমানের আস্তানাগুলোকে আমরা রক্ষা করব, আমরা ছেড়ে দেব না ইনশাআল্লাহ। আরো জোরে বলো। অনেকেই মনে করছে ও মিজানুর রহমান একটু আস্তে আস্তে, অনেক কথা সর্ব জায়গায় বলা যায় না, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। জেনে রেখে দেন ও বাবাজি, আমি আপনার কদমের উপরে হাত রেখে এই কথাটা বলছি, আপনি কখনো এটা চিন্তা করবেন না আমার পিছনে এমন একজন আছে, এমন একজন আছে আমাকে হয়তো কষ্ট দিবে, অনেক পেরেশানির মধ্যে ঠেলে দিবে। জেনে রেখে দেন, ইমানদার কখনো কাউকে দেখে ভয় পায় না, ইমানদার একমাত্র শুধুমাত্র আল্লাহকে ভয় পায়। আল্লাহর একটা ঘোষণা শোনো, তারপরে আমি খোলাসা করছি, গভীর মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে বান্দা, তুমি কি মনে করেছো তোমার সামনে যদি কেউ না থাকে, তুমি মনে করেছো সংখ্যা যেদিকে আমি সেদিকে যাব, তুমি কি মনে করেছো সংখ্যা কি তোমাকে রক্ষা করতে পারবে? কোন ব্যক্তি কি তোমার রক্ষা করতে পারবে? হে বান্দা, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ যদি সাহায্য করি তোমাদেরকে, তোমাদের উপরে কেউ জয়যুক্ত হতে পারবে না।
আরো জোরে। এই কথাটা মাথায় রাখুন, আল্লাহ যদি আমাদের সাহায্য করে আমাদের উপরে কেউ গালিব, কেউ বিজয়ী লাভ করতে পারবে না। আল্লাহর আরেকটা কথা এখানে শুনিয়ে দেই। আল্লাহ বলেন, কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রাসূলি। আল্লাহ বলেন, আমি এবং আমার রাসূল বিজয় লাভ করব। তোমরা যারা আমাকে মানবে, আমার রাসূলকে মানবে, তোমাদের বিজয়ী পাইয়ে দেওয়া আমি আল্লাহর উপরে, আমি আল্লাহর উপরে দায়িত্ব। জোরে বলুন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, ভেঙে পড়ো না, ভয় করো না, ভীত সন্ত্রস্ত হয়ো না, তোমাদেরই জয় হবে যদি তোমরা ঈমানওয়ালা হয়ে যাও। ও দুনিয়ার মানুষ, এখানে আর একটা কথা বলি, অনেক কথা তো মাথায় চলে আসছে, জেনে রেখে দেন, সংখ্যা দেখবেন না, ব্যক্তি দেখবেন না, কারণ আমাদের পক্ষে ইতিহাস সাক্ষী দেয়। আমরা তিনশো তেরো জন নিয়ে হাজার জনার ঊর্ধ্বে থেকে তাদের কাছ থেকে আমরা তিনশো তেরো জন দুর্বল হওয়ার পরেও, বাহ্যিক দিক থেকে দুর্বল হওয়ার পরেও, হাজার জন সর্বদিক থেকে শক্তিশালী হওয়ার পরেও আমরা তিনশো তেরো জন নিয়ে তাদের কাছ থেকে বিজয়ী ছিনিয়ে এনেছি। ও দুনিয়ার মানুষ, এটা অন্য কিছুর মাধ্যমে নয়, এটা সংখ্যার মাধ্যমে নয়, এটা তলোয়ারের মাধ্যমে নয়, এটা ঈমানি জজবার কারণে। আল্লাহ বলতে চায়, এ দুনিয়ার ইমানদার বান্দা বান্দি, তোমরা কি মনে করেছো তোমরা কি একা হয়ে গেছো নাকি? ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দা বান্দি, ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না, আমার নবীর দিকে তাকিয়ে দেখো। ও দুনিয়ার মানুষ, আরেকটা কথা মনে পড়ে যায়, আমার আপনার কলিজার টুকরা নবী যখন আবু বকর সিদ্দিককে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবেন, ওই যে গুহার মধ্যে নবী এবং আবু বকর সিদ্দিক তারা লুকিয়েছিলেন। ও দুনিয়ার মানুষ, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর কাছে একটা আয়াত নাজিল করেছিলেন। তবে এই আয়াতের প্রেক্ষাপট আবু বকর সিদ্দিক নবীকে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তারা তো অনেকেই, আমরা তো দুইজন, আমরা এমন জায়গায় লুকিয়ে আছি, তারা যদি একটু মাথাটা হ্যাট করে, মাথাটা নিচু করে, আমাদেরকে দেখতে পাবে, আমাদেরকে ধরে নিবে। ও দুনিয়ার মানুষ, ও বাবাজি একটু আপনার কদমটা আগিয়ে দাও, ও যুবকের একটু কদমটা আগিয়ে দাও। আমি তোমার কদমের উপরে হাত রেখে বলি, খবরদার ভেঙে পড়ো না, দূরে চলে যেও না, আল্লাহর উপর থেকে আস্থা হারিও না, আল্লাহর উপর থেকে ভরসা হারিও না। নবীকে যখন আবু বকর সিদ্দিক এই কথা বলল, আমরা দুইজন আল্লাহর সাথে সাথে নবীর উপরে আল্লাহ আয়াত নাজিল করে শুনিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। জোরে বলুন। আল্লাহ বলে, ও জিবরিল যাও যাও, আমার প্রিয় বান্দা আবু বকর বলছে নাকি, আমার আবু বকরের সাথে নবী সহ দুইজন। ও জিবরিল যাও যাও, আমার নবীর মাধ্যমে আমার প্রিয় বান্দাকে জানিয়ে দাও, আমার নবীর কাছে গিয়ে তাড়াতাড়ি জানিয়ে দিয়ে আসো, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। তারা যেন ভেঙে না পড়ে, তারা যেন ভীত সন্ত্রস্ত না হয়। ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ তাদের সাথে আছি। এই আয়াতটা ও দুনিয়ার মানুষ কোরআনের মধ্যে আছে, এটা অন্য কোন আসমানি কিতাবের মধ্যে না, এটা কোরআনের মধ্যে আছে। সেই জন্য কোরআন নবীর যুগ থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর যত বান্দা আসবে, বান্দি আসবে, নবীর যত উম্মাত আসবে, উম্মতি আসবে, সকলকে মেনে নিতে হবে। আল্লাহ ওই গুহার মধ্যে নবীর সাথে কি ব্যবহার করেছে, কিভাবে আবু বকর সিদ্দিককে সান্ত্বনা দিয়েছে, আল্লাহ ওই কথাটা এখানে কেন তুলে ধরলেন? আল্লাহ কি গল্প শোনাতে চাই নাকি? না না না, আল্লাহ গল্প শোনাতে চায় না, আল্লাহ এটা বলতে চায়, হে বান্দা বান্দি ভেঙে পড়ো না, আমি নবীকে মাকড়সার জাল ওই গুহার দরওয়াজা হিসাবে করে দিয়ে আমার নবীকে যেভাবে হেফাজত করেছি, তোমরা ভেঙে পড়ো না, তোমরা ঈমানওয়ালা হও, আবু বকরের মতন পাক্কা ঈমানওয়ালা হও। আমি আল্লাহ তখনও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। আমি আল্লাহ তোমাদেরকে তোমাদেরকে আমি আল্লাহ রক্ষা করে নেব।
আল্লাহ বলে, রে বান্দা, আমার তো কোনো পরিবার নাই, আমার কোনো সন্তান নাই। হে বান্দা, তোদেরকে আমি আল্লাহ বড় মায়া করে সৃষ্টি করেছি, তোদের একটাই কাজ, হে বান্দা, হে বান্দা, একটাই কাজ, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, বান্দা একটাই কাজ, এই একটা কাজ যদি তুমি করতে পারো, আমি গোটা দুনিয়াকে তোমার কদমে এনে রেখে দেব। আল্লাহ সেটার প্রমাণ দিলেন সূরাতুল বাকারার মধ্যে। ও দুনিয়ার মানুষ, আপনি দিল দিয়ে কথাগুলো শুনে যান, কোরআনের তাফসীর শুনে যান, কোরআনের ব্যাখ্যা শুনে যান। কোরআনে আল্লাহ দিয়েছে দিয়েছে তো কি দিয়েছে এটা আপনি একবার বুঝে যান। আমরা তো হতভাগা কপাল কপাল পড়া মুসলমান, আমরা কোরআনটাকে কয়েক জায়গায় সীমাবদ্ধ রেখেছি, আমাদের সৌভাগ্য হলো না। আল্লাহ কোরআনে বলেছে তো কি বলেছে একবার খুলে দেখি, একবার তাফসীরটা পড়ে দেখি। এখন তো সব কিতাবাদির তাফসীর বাংলায় বেরিয়ে গেছে, ঠিক না বেঠিক? কখনো কি ইচ্ছা হলো আল্লাহ কোরআনে আসলে বলেছে তো কি বলেছে? ও দুনিয়ার মানুষ, একটু দেখে আসি, আমাদের সৌভাগ্য হলো না। আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য আসি নাই, আমি আপনাদের অন্তরে ব্যথা দেওয়ার জন্য আসি নাই, আমি আপনাদেরকে অন্তরে কষ্ট ব্যথা দিতে আসি নাই। আমি এসেছি আপনাদের হিতাকাঙ্ক্ষী হয়ে আপনাদের জান্নাতের রাস্তাটা বলে দেওয়ার জন্য। আমার কথাই কেউ রাগ করবেন না, কারণ আমি তো প্রায় জায়গায় এটাই বলি, আজ আলেম ওলামাদের ওয়াইজদের শুধু কেবলমাত্র মুসলিমদের কাছে দাওয়াত দিতে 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 আলেমদের সময় শেষ। একটা আলেম কখনো ফুরসাত পায় না এই কোরআনটাকে একবার বিধর্মীর সামনে গিয়ে পড়ে শোনায়, একটা বিধর্মীকে ইসলামের সৌন্দর্য তুলে ধরে, একটা বিধর্মীর সামনে নবীর সুন্দর আখলাকের কথা তুলে ধরে। আজ আলেমরা মুসলিমদের দাঁড়ে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে এত সুন্দর করে বুঝিয়ে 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 জান্নাত জাহান্নামের কথা বলছে, তারপরেও এই হতভাগা কপাল পড়া কিছু মুসলমান আছে এখনো মসজিদের দিকে যায় না। ঠিক না বে ঠিক কথা বলুন মুসলমান, বলুন ঠিক না বে ঠিক? আজ মসজিদ খোলা পড়ে আছে, কেউ নাই, তবে যখন বিপদে পড়বে ঠিক বান্দাটা আল্লাহর কাছে চলে যাবে।